কি
পুলিশ লাই, মুনিশ লাই,
তাহলে কি?
বাইরে আছে বাবু, রান্না করো সাবু, আমি এবার কাবু।
এই তোমার বাবা এসেছে, আমি তাড়াতাড়ি দরজাটা খুলে দিই গো।
হ্যাঁ,
কেন
শোনো, তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, বাবু জানে না।
জানি না।
না, এক কাজ করো, তুমি মাথায় কাপড় দিয়ে ওখানে বসো, আমি দরজা খুলে দিই।
আচ্ছা, মাথায় কাপড় দিয়ে বসতে হবে।
হ্যাঁ, লোক করে বসো।
হ্যাঁ
আরে খুলবি?
দাঁড়ান বে, দাঁড়ান। ওই দেখ, ও বসলু, বসলু দেখ মনে হয়েছে, বসলু দেখ মনে হচ্ছে মূর্তি বসলো। এইদিকে ঘুরে বস, এইদিকে ঘুরে বস। এইদিকে তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছে, বাবু জানে না, লড়ু না। হুঁ, লড়লে ধরা পড়ে যাবো। হুঁ,
আজ খোল।
হলাম। লড়বই না, লড়লে বেশি লাগছে। আহ,
আর পারলাম না নে,
মার কত মারবে।
কথা বলবি না, দাঁড়া জাপানি মার দেবো।
এই তুই লড়িস না, তুই লড়িস না।
সাবু গো,
এই যাক,
সাবু আমাকে গরম লাগছে গো, সাংঘাতিক গরম।
তোর মুখে পাপ হয়তো।
হ্যাঁ কি ব্যাপার রে? হ্যাঁ
কাপড় খুলে দেবো।
চুরুপ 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 চুরুপ,
তোর বাড়িতে গন্ডগোল কিসের রে?
না না, আমাকে গরম লাগছে সাংঘাতিক।
গরম লাগছে, ন্যাংট হয়ে বসে থাক। ওই কোষ থেকে বেশি গরম লাগছে আমার, জান যেটা গরম লাগছে।
শ্যামু
বকিস না, বকিস না, জেরে সরে হাত দিস না, স্বভাব খারাপ ব্রিটিশিলা সব।
এই বলছি তুই, তোকে যে মারলাম তোর লাগেনি? হায় রে, লেগেছে?
হ্যাঁ,
আচ্ছা আমি বাইরে দাঁড়িয়েছিলাম তখন তোর ঘরের ভেতরেও এই মেয়ে ছেলের গলার আওয়াজ পেলাম, বুঝলি? আচ্ছা মেয়ে ছেলে আছে নাকি তোর ঘরে?
না না,
তাহলে আরে গানের আওয়াজ।
ও গানের আওয়াজ।
হ্যাঁ
ও ও বীরকিচা গ্রামে নবান হচ্ছে তো, তাই বস বাজছিল দিয়ে আমার জানলাতে বস ঘুরে দিয়েছে।
হ্যাঁ, বস না বল বক্স।
হ্যাঁ, ওই ওই অক্স অক্স
বক্স না বক্স,
বস।
বক্স।
আপনার ভাষা ভালো নয়, বস।
তাহলে I am sorry.
হ্যাঁ সরি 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 মানে সরি যাও।
আচ্ছা তোর বাড়িতে কিরে, ওটা মুরগির টুপলা না কিরে?
হ্যাঁ
ওটা কি মুরগির ঠোস? দেখি দেখি।
যে না যে না যে না যে না কেউ হবে হয়তো।
কেন?
সরে যান সরে যান।
আমি গো
হারাম হারাম যদি লড়িয়ে চলে যাচ্ছি, ধরা পড়ে গেলাম।
থাকতে পারছি না।
থাকতে পারলে মর।
এ শোনো,
হ্যাঁ কি করবি, আঙুল কাটবি?
বাথরুম যাব,
বাথরুম হেসেল ঘরে পাবি?
বাথরুম যাব,
ও মুতবি?
পেশাব করবো।
ছায়াতে মুত
আচ্ছা এত ফিসির ফিসির গুজুর গুজুর, আমি তো তোর ভাবটা আমি বুঝতে পারছি না রে।
না।
হ্যাঁ আজিম, তুই আমাকে সত্য কথা বল, বাড়িতে কে আছে বল তোর বাড়িতে?
কোনটা কে জিজ্ঞেস করবো?
হ্যাঁ কে ওটা?
হ্যাঁ ভলে হাত লেগেই থাক তোদের। ওঠ ওঠ।
ঠিক আছে থাক, বস থাক।
বলছে তুমি আমার কে হয়েছো?
ও আমি তোমাকে জানো না?
না।
উলোটো ডেগরা, মুলোর মতো নাক, কুলোর মতো কান, আর তোমার কি বলবো তোমাকে, গালগুলো খাল খাল, বন্দর মুখ, ছুচ্চা মুখ, অন্য মুখ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি তোমার বহে।
হনুমুখ বান্দর মুখ চামচকে গালগুলা খাল খাল, আমি তোমার বউ। হে
কি হলো?
ওয়ালয়, আমি তোমার কে, তুমি আমার কে?
তুমি আমার স্বামী তার ভত্তার।
কি
তুমি আমার স্বামী, আমি তোমার ভাতা।
চুপ বিয়াদব। আরে ওটা নয়, তোর বাড়িতে ভদ্র মহিলাকে সত্যি করে বল বেয়াদব।
তবে
আর আমি তোর একমাত্র বাবু, এতদিন পর তোর বাড়িতে এলাম, তুই বসার নাম নেই, তোর বসার জায়গা নেই। আরে তুই আমাকে জিজ্ঞাসা করবি না?
বলো যে আমি তোমার মাস্টার মশাই, টিচার।
ধরা পড়ে গেলাম। ও ওইটা আপনার সঙ্গে দেশ বিদেশ যায়, আমার মুখের ভাষা ভালো নয়, তার জন্য আমি প্রাইভেট মাস্টার রেখেছি।
হ্যাঁ হ্যাঁ। আহ
হ্যাঁ
এ তো খুব ভালো কথা।
হ্যাঁ
আরে শয্যা শয্যা প্রণাম করতে হবে, গুরুজন ব্যক্তি, তাকে প্রণাম ভক্তি। আহ শিক্ষিত লোক। হ্যাঁ শয্যা শয্যা প্রণাম করতে হবে। তুই সম্মান করিস তো?
হ্যাঁ, গায়ে হাত দেন না, প্রণাম করেন। মাস্টার রাগ বেশি
আরে প্রণাম করলেই তো গায়ে হাত পড়বে।
না, গায়ে হাত দেন না, দূরে থেকে।
হ্যাঁ তো চুপ।
আবার তুই কোথায় আসছিস?
না প্রণাম করবেন তো?
হ্যাঁ হ্যাঁ তাই যা
করেন করেন, প্রণাম করবেন তো? প্রণাম করবেন তো?
করতে দে।
করেন করেন, একটু দূরে করবেন, রাগ বেশি তো, মাস্টার মারে আমাকে।
আচ্ছা ঠিক আছে, সজ্জা। নমস্কার নমস্কার। আরে হাসছিস কেন? এ হাসছিস কেন?
আগে কাকে প্রণাম করলেন গো?
তোর মাস্টার টিচার?
মাস্টার লয় গো, আমার বউ গো।
তাহলে কে? হারামখোর, এখানেও তুই আমাকে ঠকালি। আরে তুই বিয়ে করলি করলি আমাকে বিয়ে না নেমন্তন্ন করে বিয়ে করলি।
তাহলে কি হয়তো?
আরে তোকে আমি বুলেট গাড়ি দিতাম, বাইক দিতাম, বাইক, মোটর সাইকেল।
তাই নাকি? মোটরসাইকেল দিতেন?
হ্যাঁ।
আর আমার বউয়ের জন্য কি দিতেন? শোনাচ্ছেন?
আরে তোর বউর জন্য আমি একটা সোনার নেকলেস দিতাম।
বসেন, আজই নিমন্ত্রণ থাকলো। ওরে আমার মা রে,
কে তোমার মা?
আমার মাকে ডাকলাম, গিন্নি তোমার সঙ্গে আমার বিয়ে হয়েছিল, বাবুকে নিমন্ত্রণ করলে একটা সোনার চেন দিত আর আমাকে মোটর সাইকেল দিত।
আহা, কি বাবু জানে না?
আমি চালাক মানুষ নিমন্ত্রণ করে দিয়েছি।
এখানে করে দিচ্ছ?
50টা টাকাতে চা বিস্কুট নিয়ে আসি আর ডিম নিয়ে আসি।
এই শোনো, আমি তুমি তো ইনকাম করো, লোকের কাছে এত ধার করেছি, এত ধার করেছি, আমাকে 5 টাকার কেউ বাকি দেবে না, বুঝেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে একটা টাকা নাই।
তাহলে বাবুর সম্মান হবে কি করি?
সম্মান বাবুর কাছে ব্যবস্থা করো না, বাবুর কাছে ব্যবস্থা করো, বাবুর কাছে টাকা নাও না।
হ্যাঁ হ্যাঁ, কি করি বাবুর কাছে? এই খবরদার, বাবু শুনতে হবে, এই সম্মান থাকবে না।
কেন?
দেখেন বাবু, দেখেন কেমন গরিবের মেয়ে দেখেন।
হ্যাঁ, কি কি কি?
আপনি আমার বাবু, আপনি আমার বাড়ি এসছেন, আপনার খাতির করা আমার কাজ।
হ্যাঁ এসছি অবশ্যই,
আমি কোথায় ধার করবো না করবো আমি বুঝবো।
একদম।
হারামজাদি মেয়ে আমাকে কি বলছে জানেন?
কি বলছে?
আপনি শুনতে পেলে সম্মান থাকবে?
কি সম্মান থাকবে না তোর? কি সম্মান থাকবে না?
আমাকে বলছে বাবুর কাছে পয়সা ধার লাভ। দেখেন আপনি শুনতে পেলে আমার সম্মান থাকবে
হ্যাঁ হ্যাঁ। আরে তুই হচ্ছিস আমার একমাত্র সার্ভেন্ট।
না? আপনি শুনতে পেলে সম্মান থাকবে কি?
আরে তা নয়, তোকে আমি ভাইয়ের চোখে দেখি, তুই আমার কত বড়, তোকে আমি দাদার চোখে দেখি।
হ্যাঁ নাকি বলেন, নাকি বলেন? হ্যাঁ হ্যাঁ
দাদা ভাই আত্মীয় বন্ধু স্বজন সবই তুই আমার।
হ্যাঁ,
তাই তুই আমার কাছে পয়সা নিবি এত লজ্জার কি আছে? যা, মেয়ে ছেলের কাছে ছোট্ট হওয়া যাবে না।
না না,
ক টাকা দরকার? 50।
আপনি আমার বাবু, আপনার কাছে পয়সা আমি নেবো কেন?
এলে 50 টাকা নে। আরে চাটা খাবি তো, চাটাই তো খাবো।
না, আপনার পয়সা আমার লিয়ার সম্মান, আমার মান সম্মান নাই।
যা যা। ও তোর মান সম্মান যাওয়া না আমারও মান সম্মান যাওয়া।
নাম্বারে এত পয়সা লাগবে না যে আর 20 টাকা দেন।
আরো 20 টাকা লাগবে।
আর আমি বললাম যে বাবুর একটা সম্মান আছে।
এনে এনে
হ্যাঁ দেখ দেখ বাবুর কত পয়সা দেখ।
দিয়েছে?
হ্যাঁ দিয়েছে। আর কিছু দেন।
আবার কি করবি?
বউ বললো আমি চাইনি, দেন
আরো কিছু নিবি? আচ্ছা গাড়ি ভাড়া দিয়ে যাবি।
দেন,
20 টাকা।
বাস, আর লাগবে না, আর দিয়েন না, আর দিয়েন না, পয়সা আপনি নিজের কাছে রাখেন, সব পয়সা নষ্ট করেন না।
হ্যাঁ ঠিক আছে যা। আর শোন, আমার জন্য যদি পারিস একটু কপি নিয়ে আসবি, বুঝলি তো?
আর তাহলে আর 50 টাকা দেন। না আপনার সম্মান নাই খেপা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 50 টাকা, 50।
হ্যাঁ দেন, হ্যাঁ হ্যাঁ
আচ্ছা 50 টাকা
বাস। এই তোর লেগে আমার সম্মান থাকলো না জানিস। আজ বাবুর কাছে পয়সা নিতে হচ্ছে। আজ দেখ আমি গরিব হইলেও ভিক্ষা করি তো আমি বাবুর সম্মান করতাম, তোর লেগে আমার সব হইল, আমি আর পারবো না। দেখেন হারামি মেয়ে, দেখেন বলছে আর 50 টাকা লাভ।
হয়েছে। কত টাকা দেয়? কত? এক কাপ চায়ের দাম 5 টাকা।
আমি চাইনি বাবু, ওই মেয়েটা বললু থাক পয়সা তুই দেন আর।
নে এত সবগুলো নে, যা যা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর শোন, এখানে কাছের দোকানের চা ভালো হয় না, একটু দূরে যাবি, দূরে।
হ্যাঁ কিরণ হয়ে যাবো
কিন্নারের চা ভালো হবে
তাহলে ফুটে থাকো।
মনে হয়, বোলপুরের চাটা ভালো।
বোলপুর কাছে হয়ে গেছি, কলকাতা যাবো। চলো চা লিয়ে আসি গা।
আমি কোথায় যাবো?
এই তোকে আমি একলা থেকে যাবো না,
এই খাসি, আমি যাবো কোথা?
সব নাশ করে দেবে লবণ টবণ খেয়ে। চ
না আমি যাব না, তোমার লজ্জা লাগছে না আমাকে?
ম্যামাটিকা গুড্ডা
বাবু যাবে না বলছি।
বল। আরে বউকে কেন নিয়ে যাবি? ঘরের মান সম্মানকে বাইরে নিয়ে যায়?
গো
ম্যামাটিকা গুড্ডা।
একটা পর পুরুষের সামনে তুমি আমায় দিয়ে চলে যাবে।
এক কাজ কর, এইদিকে ঘুরি বস। হ্যাঁ, লোক মাথা ঢেকে বসো।
আচ্ছা
হ্যাঁ কাপড় দেখ সব, এইসব শাড়ি পরতে গেলে সায়া পিনতে হবে না জানিস, মোটা কাপড়।
আরে যা না, তাড়াতাড়ি যা রে ভাই, যা যা।
স্বামী তাড়াতাড়ি আসবা কেমন?
বাবু ওই মেয়ে ছেলে এবার ভূতে পায় ওকে, মেয়ে ছেলে কাছে যায় না। হুঁ
আচ্ছা যাবো না, যা। বাবা রে, ও
বাবু
তেরি মেরি তেরি মেরি তেরি মেরি কাহানি।
বার করবো ছাড়ানি।
কি হলো, মারছো কেন?
ওট ঢোপি মাগি ওট,
কি শুকনো ভাবে বলবে না?
বাঁজা মাগি ওট।
কি হলো?
কাকে দেবো? কে সেরকম পালোয়ান কে আছে এখানে?
না খাম করে দিবা, এ তুমি খাম করে দিবা না বস। এ মাসি একটু দেখে তো গো বৌমাকে, আমি চা করে যাবো, পা করে পালিয়ে আসবো। হ্যাঁ থাকো।
যা, ওরে সর্বনাশ! আরে মেলা দিন পর দেখা, আর তাতেও তুমি ওই একটা গাওয়া ভূতকে তুমি বিয়ে করেছো।
তুমি কেন করবো না?
আমাদের একটা বন্ধু সম্পর্ক, ভালোবাসা, কত ভালো প্রেম প্রীতি, কত কিছু করতাম।
পড়াশোনা করলে একসঙ্গে, দেখো একসঙ্গে পড়াশোনা করলে তুমি বিদেশ পালিয়ে গেলে, আমার মা বাবা ওই গন্ড মূর্খের সঙ্গে বিয়ে দিয়ে দিল, করার তো আমার নেই।
হ্যাঁ আচ্ছা
এক কাজ করো, তুমি যখন আমার স্বামীর মালিক, বুঝেছো, তুমি আসবে কখনো, এসে আমাকে মিষ্টি গান শোনাবে, আমি তোমাকে চা খাওয়াবো, এইটুকু হলেই যথেষ্ট।
আচ্ছা, তোমায় দেখে আমার কি মনে হয় জানো?
কি মনে হচ্ছে?